আজকেই আমাদের লাস্ট, কেন এবারে বেলায় স্কুল হয়ে যাবে, তো মাঠটাকে বড্ড মিস করব। তো এখানে আড্ডা গল্প কত কিছু করা হতো বন্ধুদের সাথে। তো আজকে ওই জন্যে এখানে সমাপ্ত। আজকে ছেলেদের পরীক্ষা যেহেতু শেষ, আর তো সেরকম মাঠে বেলার দিকে আসাও হবে না, কিচ্ছু না। তো চলুন স্কুলে আপনাদের সাথে একটু শেয়ার করে নেব। তো এই বৌদির দোকানে চা খাওয়া হতো। এই বৌদির দোকানে চা খাওয়া হতো। প্রচুর মিস করা হবে, কেন বেলাতে এলে তো আর কেউ চা ফা খাবে না, এমনি বন্ধুদের সাথে হয়তো দেখা হবে, কথাবার্তা হবে। ছেলেদের ছুটি হয়ে গেছে,
হ্যাঁ, তখন আমরা কি করবো?
অনেকের সাথে দেখা হবে, আবার অনেকের সাথে দেখাও হবে না।
প্রশ্নের মধ্যেই উত্তর। এবারে প্রশ্ন অফিস রেখে ছিল বললো।
কি ঝিলি?
ভেতরে বোধহয় ও বললো না। শোন শোন, তোরা সবাই মিলে এরকম নাচতে কি হনুমানের মাথায় পরীক্ষা শেষ হলো, এদের কথা কিছু বলবো।
এই যারা বেঁধে যাক, যারা বেঁধে আসবি গার্জেন।
এই ঝিলিক থাকবে তো?
জানি না,
তুই ডকুমেন্টস এনেছিস তো? না, আমরা কি থাকবো নাকি মা?
আমি ডকুমেন্টস আনিনি, আমি থাকবো না।
ও ও বাবা সকালে
ঝিলির আন্টি কোথায়?
কি হচ্ছে?
তো বন্ধুরা আজকে ছেলেরা এই যে পরীক্ষা যেহেতু শেষ।
আরে থাকবি?
থাকবো কখন? সাড়ে এগারোটা পড়বো।
হ্যাঁ থাকবি তুই? থাকবি থাকবি?
দেখি কি তোমরা কি করছো।
তো এই যে সকালে আজকে পরীক্ষা শেষ হলো,
সোনা চলে যাচ্ছ? সোনা কি করবি, চলে যাবি তুই? দিয়ে আসবো। এই তো সবে সাড়ে নটা, সাড়ে এগারোটা, ততক্ষণ ভালো লাগবে তো? আমি দিয়ে আসি চ, পরে আসবো আবার। সে তো ও তো কিছু নিয়ে আসে না, ও তো এমনি যাবে।
আমি চলে যাব,
থাকবে তো, পঙ্খা থাকবে তো। তুই জিজ্ঞাসা করতে হবে না।
আবার কার লাইন লাগবে? ওই এসেই লাইন দেবো কোন বারোটার সময় আসবো।
এসেই সঙ্গে সঙ্গে হয়ে যাবে।
চল চলে চ। কে দেবে বলো? কে কার লাইন লাগবে? একজন চারজনের লাইন লাগবে।
হ্যাঁ রাখবে। কালকে তোমরা ভেতরে গেছিলে বলে
কষ্ট করে তারা দাঁড়িয়ে।
এই মাঠে কেউ নেই, কোথায় সব?
মিস্টেকে
ওখানটা দেখো না একবার।
তো চলুন বন্ধুরা, আমি এখন যাবো। এই থাকবি না চলে যাবি?
না না চলে যাবো বারোটার সময়।
আয় আয়, এই ছেলে।
এত ছেলে নিয়ে আসার দরকার নেই।
না বেকার, এই এখন সাড়ে নটা বাজে, এখন থেকে কি করব? ছেলেদের খাওয়া দাওয়া গুলো সব তাহলে বারোটা।
বারোটা অনেক দেরি। চলে আসবি তোরা।
পরীক্ষা কেমন হলো
হ্যাঁ হ্যাঁ ভালো। কিছু রাইট ফাইট নাই।
দেখেছে? কে দেখেছে?
হ্যাঁ দেখেছি।
কোন ম্যাম দেখেছে?
মিঠু ম্যাম। মা আমাদের রাইট দিয়েছে, রাইট সাইন করেছে।
থাক না, ছবি তুলিন। তো বন্ধুরা আজকে পরীক্ষা শেষ হলো। তো বন্ধুরা তো এখন রেখে দিচ্ছি বন্ধুরা, টাটা। এই এই সবার তো।